আমাদের বিজয়নগরবাসীর প্রধান রাস্তা যেটা আপনার এই এখানে ওই লোক মিলন বাজারের যে অবস্থা, আপনার মিলন বাজার থেকে পেট্টাজুটি মোড় পর্যন্ত গাড়ি একবার বেহাল দশা। আর এই রাস্তাটা বিশেষ করে কোনো মাইকু বড় গাছ মানে বড় ধরনের গাড়ি টাড়ি আসাটাই মানে পসিবল না। এই রাস্তার যে মানে আজকে চার দিনের বৃষ্টির কারণে এই পরিস্থিতি, মাত্র চার দিনের বৃষ্টির কারণে এই পরিস্থিতি। এই যে বড় একটা ডিস্ট্রিক্ট ট্রাক ঢুকে গেছে অলরেডি, তো অলরেডি ঢুকে গেছে। আর পরিস্থিতি আপনার সারাটা রাস্তার চান্দুরা থেকে এত আমাদের রাস্তার একবার বেহাল দশা, বিশেষ করে মোল্লাটেক থেকে আপনার মিলন বাজার পর্যন্ত মানে অবস্থা অনেক বেশি খারাপ, অনেক বেশি বলতে অনেক বেশি। তো আপনার যারা বলার বাইরে, আপনার প্রত্যেকটি গাড়ি দেখতেছেন যে প্রত্যেকটি গাড়ি লাগতেছে এবং প্রত্যেকটি গাড়ি মানে অবস্থা বেহাল দশা। এক পাশে গাড়ি আসতেছে, আরেক পাশে গাড়ি আড়ু হইতাছে। তো আপনার অবস্থা দেখলে হয়তো বুঝতে পারতেছেন যে পরিস্থিতিটা কতটা ভয়ানক। পরিস্থিতি অনেকটা ভয়ানক। আপনার আমাদের হয়রানির কোনো শেষ নাই বিজয়নগরবাসীর, প্রত্যেকটি বিজয়নগরবাসী। আর আমি আশা করি বিজয়নগরবাসী এই ভিডিওটা শেয়ার করবেন এবং সবাই দেখার বিশেষ করে সুযোগ করে দিবেন।